ডেলিভারি দেন, আর নিউজে আপনি যা চান সেটা তুলে ধরেন আপনারটা। কিন্তু নিউজের ক্ষেত্রে যদি এটা কোনো ক্ষেত্রে পরিবর্তন পরিবর্তন হয়ে যায়, তাহলে সেন্স পরিবর্তন হয়ে গিয়ে যিনি কথাটা বলেছেন তার উপরে আসলে সুবিচার হয় না। এবং এইরকম অবিচারের ভিকটিম অনেক আমরা অনেক সময় সেটাকে সামাজিক কোনো অস্থিরতা সৃষ্টি না হোক সেই জন্যে আমরা অনেক সময় হজম করে যাই। তবে হ্যাঁ, এটাও ঠিক, আমি একেবারেই ডেসপারেটলি বলবো যে আপনারা শুধু আমাদের মন্দ দিক তুলে ধরেন না, আমাদের ভালো দিকগুলো আপনারা তুলে ধরেন। আমরা দুইটাই সামনে এসে যাক, তাহলে ভালোটা দেখে যারা ভালো কিছু করতে চায় তারা উদ্বুদ্ধ হবে, আর খারাপটার পরিণতি দেখে যারা ওই রকম চিন্তা করে তারা সতর্ক হবে। এই উদ্বুদ্ধ হওয়া এবং সতর্ক হওয়ার মধ্য দিয়ে যে সমাজ বিল্ড আপ হবে, সেই সমাজটা সত্যিই একটা ভালো সমাজ হবে। আমরা একটা মানবিক সমাজ দেখতে চাই। সেই সাতচল্লিশ, বায়ান্ন, একাত্তর, চব্বিশ এবং তার মাঝে আরও ছোট অনেকগুলা অধ্যায় বাংলাদেশকে অবজার্ভ করতে হয়েছে, উইটনেস করতে হয়েছে। এই সমস্ত জায়গায় দেশের জন্য, জাতির জন্য যারা ত্যাগ স্বীকার করেছেন, জীবন দিয়েছেন, আমরা সকলের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যে মেয়েটা গতকালকে সবাইকে কাঁদিয়ে চলে গেল, আব্বাস ভাই বলেছেন এরকম আরও বহু হৃদয় বিদারক ঘটনা ঘটে। আমি ব্যক্তি হিসাবে দেখেছি, পড়েছি, জেনেছি, বুঝেছি, চেষ্টা করেছি, সবগুলা না হলেও কিছু কিছু, কিন্তু আমার মনে হয়েছে এরকম নৃশংস পাশবিক ঘটনা সম্ভবত আমার মেমোরিতে আসে না। ঠান্ডা মাথায় আপনজন, যেখানে সে গিয়েছিল ছোট্ট শিশুটি মনের খুশিতে কিছু সময় কাটাবে, সেই জায়গায় তার আপনজন তাকে যেভাবে ধারালো অস্ত্র দিয়ে তার সব কিছুকে ছিঁড়ে ফিড়ে খান খান করে দিয়েছে, এমন নৃশংস ঘটনা আমি শুনিনি। আমরা দোয়া করি এই মেয়েটা একটা পাখি হিসাবে কবুল করুন এবং তার আপনজনকে আল্লাহ তাআলা প্রশান্তি দান করুন। সারা দেশবাসী কষ্ট পেয়েছে, সারা দেশবাসীকে এখান থেকে শিক্ষা নিয়ে আগামীতে এই ধরনের অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হওয়ার এবং বিচার নিশ্চিত করার দাবিতে আমাদেরকে এক ও অভিন্ন হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এই ক্ষেত্রে নিশ্চয়ই মিডিয়ার একটা বড় ভূমিকা থাকবে, আমি সেই ভূমিকা প্রত্যাশা করে আবারও আজকের এই ইফতার মাহফিলের সার্বিক সাফল্য কামনা করে, আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে এবং এ প্রতিষ্ঠানের আমি অব্যাহত অগ্রগতি উন্নতি কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।